গাজায় হামলা সবে শুরু বললেন নেতানিয়াহু। যুদ্ধবিরতির আলোচনা ভঙ্গ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মঙ্গলবার রাতে বলেছেন, gaza উপত্যকায় হামাসের বিরুদ্ধে তার দেশ পূর্ণ শক্তিতে পুনরায় যুদ্ধ শুরু করেছে। গত উনিশে জানুয়ারি যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে এটাই গাজায় সবচেয়ে বড় হামলা। যুদ্ধবিরতি ভঙ্গুর অবস্থায় টিকে থাকলেও গাজার একের পর এক আক্রমণ এখন মনে হচ্ছে যুদ্ধের স্থায়ী সমাপ্তির আলোচনা হয়তো নস্যাৎ হয়ে যেতে পারে। মঙ্গলবার বেইত লাহিয়া, রাফা, নুসিরাত এবং আল মাওয়াসিতে যে বিমান হামলা হয়েছে তা গাজাবাসীকে বড় ধরনের অস্থিরতার মধ্যে ঠেলে দিয়েছে। হাসপাতালগুলো আবারও হতাহতে ছেয়ে গেছে। আলোচনায় মধ্যস্থতাকারী মিশর gaza হামলার নিন্দা জানিয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তামিম খাল্লাফ বলেছেন, বিমান হামলা যুদ্ধবিরতি চুক্তির একটি স্পষ্ট লঙ্ঘন এবং এটি একটি বিপজ্জনক অবনতি। মধ্যরাতের এই হামলায় গাজার উপ স্বরাষ্ট্রমন্ত্রী মেজর জেনারেল মাহমুদ আবু ওয়াতফা এবং হামাসের সর্বোচ্চ পদস্থ নিরাপত্তা কর্মকর্তাসহ বিমান হামলায় হামাসের গুরুত্বপূর্ণ কয়েকজন ব্যক্তি নিহত হয়েছে। হামাস সতর্ক করেছে, ইসরায়েলের এই সহিংসতা অবশিষ্ট জীবিত জিম্মিদের উপর মৃত্যুদণ্ড আরোপ করবে। গাজায় হামলা চালানোর আগে ইসরায়েল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সঙ্গে পরামর্শ করেছিল বলে ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছে।